বারুইপুর সাইবার থানার প্রচেষ্টায় প্রতারিত হওয়া ২ কোটি ৫৫ লক্ষ টাকা ফিরে পেলেন নরেন্দ্রপুর থানা এলাকার এক ব্যক্তি। দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুর থানার বাসিন্দা অমিত কুমার কুণ্ডুর প্রতারিত হয়ে যাওয়া ২ কোটি ৫৫ লক্ষ 427 টাকা উদ্ধার করলেন বারুইপুর জেলা পুলিশ। এই টাকা উদ্ধার হলো গুজরাটের এক প্রতারকের কাছ থেকে। একটি বহুজাতি সংস্থায় কর্মরত ছিলেন নরেন্দ্রপুরের বাসিন্দা অমিত কুমার কুণ্ডু। তার অবসরের পর সিস্টেমের কিছু স্কিম পান। ভালো রিটার্নের আশায় তার জমানো টাকা ইনভেস্টের পর তিনি টাকা তুলতে গিয়ে বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। সাথে সাথে 31শে জানুয়ারি তিনি বারুইপুর সাইবার ক্রাইমে অভিযোগ দায়ের করেন। ঘটনার তদন্তে নেমে 56 লক্ষ টাকা ফ্রিজ করে দেন। একই সঙ্গে প্রতারণা চক্রের মূল পাণ্ডার হদিশ পান। তদন্ত চালিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করে বাকি টাকা উদ্ধার করেন। উদ্ধার হওয়া টাকা ফিরে পেয়ে খুশি অমিত কুমার কুণ্ডু।
যে মুহূর্তে আমি উইথড্র করতে যাই, তো সেই মুহূর্তে আমি কিছুতেই টাকাটা উইথড্র করতে পারছি না। তো তখন আমার সন্দেহ হয় মনের মধ্যে। তো বাড়িতে তখন আমার ওয়াইফ এবং তার এক আমার পরিচিত ব্যাংকার্স যারা রয়েছে তাদের সাথে সেই মুহূর্তে আমি একটা কল সেট করি, করে বুঝতে পারি যে আমি অসুবিধায় পড়েছি। তো তখন সঙ্গে সঙ্গে উনি আমাকে সাজেস্ট করেন যে আপনি টাকা উইথড্র করুন। আমি তো উইথড্রল রিকোয়েস্ট দিয়েছিলাম, তো কিছুতেই উইথড্র করতে দেয় না। তো ওদের যারা আমার সাথে নেগোশিয়েট করছিল তারা বলে না, আপনি ইনভেস্ট করুন, ইনভেস্ট করুন, এরম বলতে থাকে। তো যাই হোক, তো আমার পছন্দ হয় না তখন, এবং সবাই মিলে তখন আমি খুব অসুস্থ হয়ে পড়ি রীতিমতো। এত টাকা যখন আমি ইনভেস্ট করেছি, তো আমার প্রায় ডাক্তারের চিকিৎসা ফিকিৎসা আমাকে অন্তত 2 সপ্তাহ, মানে আমি নিজে একজন ব্যাডমিন্টন প্লেয়ার, আমি নিজের মতো খেলাধুলা করি, ঠিক আছে, তো তার সত্ত্বেও আমি অসুস্থ হয়ে পড়েছি। তো আমার প্রেশার টেশার খুব হাই হয়ে যায়, তো ওষুধ নিই, নিয়ে তারপর তা সত্ত্বেও আমি প্রথমে লালবাজারে যাই আমি 30th of January. তো ওখান থেকে রঞ্জনবাবু ছিলেন, উনি আমাকে বারুইপুরে আসতে বলেন। আমি ইমিডিয়েট আসি এবং আমি কী বলবো, বারুইপুরে এখান থেকে আমি যে ইনভেস্টিগেশন টিম সৌভিক এবং স্যার এবং এরা মানে they are just like my soulmate, মানে যেভাবে ওরা আমার এই কেসটাকে 31st-এ টেক কেয়ার করেছে এবং আমি এসেছি বিকেলবেলায়, এসে রাত্রি পর্যন্ত থেকে এন্টায়ার প্রসেস এত মিটিকিউলাসলি সব কিছুকে হ্যান্ডেল করেছে। এবং আমার 29 ট্রানজ্যাকশানস ছিল, যে 29 ট্রানজ্যাকশানসগুলো ফ্রড ট্রানজ্যাকশানস, প্রত্যেকটা ট্রানজ্যাকশানকে রেকর্ড করে সুন্দর করে এবং যেভাবে।
আজকে আমরা একটা সাইবার ক্রাইম ফ্রডের ব্যাপারে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। 31 জানুয়ারি 2025 সালে আমাদের কাছে একটা কমপ্লেন্ট আসে। ভদ্রলোকের নাম হচ্ছে অমিত কুমার কুণ্ডু, উনি থাকেন নরেন্দ্রপুর থানার এলাকায়। উনি অভিযোগ করেন কি সেপ্টেম্বর মাস থেকে উনি একটা ইনভেস্টমেন্ট স্কিমের মধ্যে ইন্টারনেটে www.manto.com বলে একটা ইনভেস্টমেন্ট সাইটের হদিশ পান। ওখানে উনি দেখেন কি এই ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার স্কোপ আছে।
একটা কনসলিডেট জায়গা করে, যেমন ক্রিপ্টো হোক, ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেট হোক, তারপরে ডলার্স হোক, ক্রুড অয়েল হোক, কমোডিটিস হোক, প্রচুর এই সব স্কিমসের মধ্যে ওনাদের কাছে একটা অপশানস থাকে কি ওখানে টাকা যদি আপনি ইনভেস্ট করেন তাহলে ভালো একটা রিটার্ন পাওয়া যেতে পারে। ভদ্রলোক এই ওয়েবসাইটের হদিশ পাওয়ার পরে উনি ওটাকে দেখলেন, দেখার পর উনি ওটাতে প্রচুর টাকা সেপ্টেম্বর মাস থেকে ইনভেস্ট করা শুরু করলেন। টোটাল প্রায় 2 কোটি 56 লাখের আনুমানিক টাকা উনি ধাপে ধাপে করে 5 মাসে উনি টাকাটা জমা করলেন। রিটার্নস উনি পেলেন না। পরবর্তীকালে উনি যখন টাকাটা উইথড্র করতে যান তখন উনি দেখেন এই টাকাটা আর উইথড্র হচ্ছে না। উনি সঙ্গে সঙ্গে আমাদের বারুইপুরের সাইবার পিএসে উনি যোগাযোগ করেন, আমরা ওনার কমপ্লেনটা নিই আর Baruipur PS cyber PS case number 5/25 আমরা এই কেসটা আমরা স্টার্ট করি। স্টার্ট করার পরে যেটা লিগ্যাল প্রসিজার থাকে আমরা প্রত্যেকটা লিগ্যাল প্রসিজার মেনটেন করি। এনসিআরবি পোর্টালকে আমরা ডাটাগুলো আপলোড করে দিই। আমরা ওই 2 কোটি 56 লাখের মধ্যে 56 লাখ টাকা আমরা ফ্রিজ করতে পারি। ফ্রিজ করার পর আমরা অনারেবল কোর্টের কাছ থেকে একটা অর্ডার নিই। অর্ডার নেওয়ার পরে ওনাকে 56 লাখ টাকা ফেরত দেওয়া হয়। বাদ বাকি 2 কোটি টাকা ওনার তবুও পেন্ডিং থেকে যায়। আমরা ইনভেস্টিগেশনে both technical and human intelligence.
Narendrapur থেকে রেবতী মালির রিপোর্ট, DN News Bangla.